আমাদের এবারে লড়াই কিন্তু শেষ লড়াই এইটা ভেবে মাঠে নামতে হবে শেষ লড়াই মানে জীবন প্রাণ দিয়ে লড়তে হবে আমি সেই লড়াইয়ের কথা বলছি আমাদের সাথে রয়েছে আমাদের প্রিয় প্রধানমন্ত্রী মোদী সাহেবের আশীর্বাদ আমি থাকব আপনারা থাকবেন সবাই মিলে একসাথে এই সংগ্রামে নিয়ে নামব আমাদের এই ইলেকশন জিততেই হবে যেভাবেই হোক জিততে হবে তাহলে কি নিয়ে কথা বলবো দুর্নীতি দুর্নীতি তো ভরে রয়েছে একটা ফাঁক থাকলে তো বলবো একটা ফাঁকও নেই দুর্নীতিতে তাহলে কি নিয়ে কথা বলবো মা বোনদের ইজ্জত নিয়ে সেখানেও কথা বলার উপায় নেই কিন্তু পশ্চিমবঙ্গের ছেলে আমি পশ্চিমবঙ্গের মা বোন সবাই আমার তোমরা আমাদের প্রতিজ্ঞা করেছি আমি রাজনীতি করি না আমি মানুষ নীতি করি আর সেই জন্যই বারবার দৌড়ে আসি পশ্চিমবাংলায় কিছু করার জন্য এবারে মাঠে নামছি পুরো তৈরি হয়ে তেইশ চব্বিশ তারিখ থেকে হ্যাঁ ঠিক কথা বলছি সত্যি কথা তেইশ চব্বিশ তারিখ থেকে পুরো মাঠে নামব আপনাদের সাথে থাকবো আপনাদের সাথে কথা বলবো আপনাদের প্রবলেম জানব মাঠে একসাথে নেবে লড়াই করব আর লড়াই পশ্চিমবঙ্গ অনেক দিন মনে রাখবে বিজেপি হেরে যাওয়ার পাবি নয় বিজেপি হেরে যাওয়ার প্রার্থী নয় খালি বারবার তো তাই বলি যে পুলিশকে একটু নিরপেক্ষ হবার কথা বলুন হ্যাঁ এটাই বলছি পুলিশকে বলুন একটু নিরপেক্ষ হয়ে যান তারপরে দেখুন বিজেপি কি করতে পারে ये जो आवाज हमने उठाई है ये आवाज मेरे साथ रहना चाहिए क्योंकि मैं कंप्रोमाइज पॉलिटिक्स नहीं करता मैं जिंदगी में कॉम्प्रोमाइज पॉलिटिक्स नहीं किया है तो इसीलिए कहता हूं कि ताकत तो हमें भी है लेकिन हम फालतू का जोर किसी पे नहीं करते हम किसी को नहीं कहते हम आपको मारेंगे पीटेंगे कुछ नहीं लेकिन ये मत समझना हम कर नहीं सकते हम डरपोक लोग नहीं है खाली पुलिस को बोलिए एक बार आप निरपेक्ष हो जाइए